আসসালামু আলাইকুম, JK Learning Academy আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব হচ্ছে ১৯৫৪ সালের প্রাদেশিক নির্বাচন এবং যুক্তফ্রন্ট সরকার। প্রথমে আমরা যদি বলি যে যুক্তফ্রন্টটা মূলত কি, ১৯৫৪ সালে তৎকালীন সময়ে ক্ষমতাসীন দল ছিল হচ্ছে মুসলিম লীগ। আর এই মুসলিম লীগকে পরাজিত করার জন্য বা মুসলিম লীগের বিরুদ্ধে অন্যান্য যে বিরোধী দলগুলো রয়েছে ও ছিল, এই অন্যান্য দলগুলো মিলে গঠিত হয় হচ্ছে একটা রাজনৈতিক জোট বা যুক্তফ্রন্ট। এই যুক্তফ্রন্টে টোটাল দল ছিল হচ্ছে পাঁচটি। পাঁচটি দল মিলে হচ্ছে এই যুক্তফ্রন্ট গঠন করা হয়। আর এই যুক্তফ্রন্ট গঠনের সিদ্ধান্ত হয় হচ্ছে ১৪ই নভেম্বর ১৯৫৩ সালে আওয়ামী লীগের কাউন্সিলে যুক্তফ্রন্ট গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তাহলে যুক্তফ্রন্ট গঠনের সিদ্ধান্ত গঠন করা হয় কত সালে? ১৯৫৩ সালের ১৪ই নভেম্বর। পরবর্তীতে ৪ ডিসেম্বর ১৯৫৩ সালে যুক্তফ্রন্ট গঠিত হয়। তাহলে যুক্তফ্রন্ট গঠিত হয় হচ্ছে, গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয় ১৪ই নভেম্বর আর যুক্তফ্রন্ট গঠন করা হয় হচ্ছে ৪ ডিসেম্বর ১৯৫৩ সালে। আর এই যুক্তফ্রন্ট গঠনের বা যুক্তফ্রন্ট গঠন করার পিছনে যে মূল উদ্যোক্তা ছিল, এটা ছিল হচ্ছে এই প্রধান বিরোধী দল, মুসলিম লীগের প্রধান বিরোধী দল আওয়ামী মুসলিম লীগ। আর এর সভাপতি ছিল হচ্ছে, যুক্তফ্রন্টের সভাপতি ছিলেন গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী। আর এই যুক্তফ্রন্ট গঠন করেন হচ্ছে তিনজন মূল নেতা, একজন হচ্ছেন একে ফজলুল হক, একজন হচ্ছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, একজন হচ্ছেন মাওলানা ভাসানী। এই তিনজন মিলে কিন্তু, তিনজন উদ্যোক্তা মিলেই কিন্তু এই যুক্তফ্রন্ট সরকার বা যুক্তফ্রন্ট দলটি গঠন করার সিদ্ধান্ত নেন। আর এই যুক্তফ্রন্টের ইশতেহার ছিল হচ্ছে ২১ দফা, ২১ দফা ভিত্তিক যে নির্বাচনী ইশতেহার বা যে যুক্তফ্রন্টের ইশতেহার ছিল ২১ দফা ভিত্তিক। আর এই ২১ দফার প্রণেতা কে ছিলেন? তৎকালীন আওয়ামী লীগের সহসভাপতি আবুল মনসুর আহমেদ। তাহলে এই ২১ দফা ভিত্তিক নির্বাচন ইশতেহার ছিল যুক্তফ্রন্টের। আর এই ২১ দফার প্রণেতা ছিলেন হচ্ছেন তৎকালীন আওয়ামী মুসলিম লীগের সহসভাপতি আবুল মনসুর আহমেদ। এই ২১ দফার মধ্যে কতগুলো দফা যদি আমরা একটু বলি, যে প্রথম দফা ছিল হচ্ছে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দান। দ্বিতীয় দফা ছিল হচ্ছে বিনা ক্ষতিপূরণে জমিদারি উচ্ছেদ এবং ভূমিহীন কৃষকদের মধ্যে উদ্ধৃত জমি বিতরণ। তৃতীয় দফা ছিল হচ্ছে পাট শিল্প জাতীয়করণ। এরকম ২১ দফা ভিত্তিক ইশতেহার নিয়ে হচ্ছে এই যুক্তফ্রন্ট সরকার গঠিত হয়।
আর এই যুক্তফ্রন্টে দল ছিল হচ্ছে টোটাল ৫টি। কয়টি দল ছিল? ৫টি দল। এই ৫টি দলের নাম যদি আমরা বলি যে আওয়ামী মুসলিম লীগ। আর এই আওয়ামী মুসলিম লীগ কার নেতৃত্বাধীন ছিল? মাওলানা ভাসানীর। তাহলে মাওলানা ভাসানীর নেতৃত্বাধীন দল ছিল হচ্ছে আওয়ামী মুসলিম লীগ। কৃষক শ্রমিক পার্টি, কৃষক শ্রমিক পার্টির নেতা ছিলেন হচ্ছে এ কে ফজলুল হক। এরপরে হচ্ছে নেজামে ইসলামী, নেজামে ইসলামীর নেতা ছিলেন হচ্ছে মাওলানা আতাহার আলী। বামপন্থী গণতন্ত্রী দল, এই বামপন্থী গণতন্ত্রী দলের নেতা ছিলেন হচ্ছেন হাজী দানেশ। আর খেলাফতে রাব্বানী পার্টি, খেলাফতে রাব্বানী পার্টির নেতা ছিলেন হচ্ছেন আবুল হাশিম। এই পাঁচজনের নেতৃত্বে ৫টি দল নিয়ে গঠিত হয় হচ্ছে এই যুক্তফ্রন্ট সরকার। আর এই যুক্তফ্রন্টের ২১ দফার মধ্যে হচ্ছে ৫টি ছিল হচ্ছে ভাষা সংক্রান্ত। এই ৫টি দফা কি ছিল ভাষা সংক্রান্ত? এর মধ্যে হচ্ছে ১ নাম্বার, ১০ নাম্বার। এরপর হচ্ছে ১৯৫৪ সালের ৮ থেকে ১২ মার্চ, ৮ই মার্চ থেকে ১২ই মার্চ ৫ দিন ব্যাপী সকাল ৯টা ৩০ থেকে বিকাল ৪টা ৩০ পর্যন্ত ভোট গ্রহণ করা হয়। এবং ১৯৫৪ সালে এই যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচনের কিছু নিয়ম ছিল বা পদ্ধতি ছিল। এর মধ্যে যদি আমরা দুইটা নিয়মের কথা বলি, একটা হচ্ছে ২১ বছর বয়স্ক সকল নাগরিক ভোট দিতে পারবেন, আর অমুসলমান যে নাগরিকরা রয়েছে তাদের জন্য আসন হচ্ছে সংরক্ষিত থাকবে। এখন আমরা যদি এই ১৯৫৪ সালের নির্বাচনী আসনের কথা চিন্তা করি, যে মুসলমানদের জন্য সংরক্ষিত আসন ছিল হচ্ছে ২৩৭টি, আর অমুসলমানদের জন্য সংরক্ষিত আসন ছিল হচ্ছে ৭২টি। এই টোটাল হচ্ছে ৩০৯টি আসন ছিল। তাহলে টোটাল কয়টা আসন ছিল? ৩০৯টি। আর এর মধ্যে মহিলাদের জন্য সংরক্ষিত আসন ছিল হচ্ছে ১৫টি, যার মধ্যে ৯টি ছিল হচ্ছে মুসলিম, ৯টি ছিল মুসলিম, আর বাকি যে ৬টি, বাকি ৬টি ছিল অন্যান্য। তার মানে নির্বাচনে আসন ছিল হচ্ছে টোটাল ৩০৯টি। এর মধ্যে মুসলমানদের জন্য সংরক্ষিত ছিল ২৩৭টি, অমুসলমানদের জন্য ছিল ৭২টি, আর মহিলাদের জন্য সংরক্ষিত আসন ছিল ১৫টি। এখন যদি আমরা নির্বাচনের ফলাফলের কথা যদি দেখি, যে যুক্তফ্রন্ট টোটাল ২৩৭টি, মুসলমানদের যে ২৩৭টি আসন ছিল এর থেকে ২২৩টি আসন লাভ করে। কতটি আসন লাভ করে? ২২৩টি। আর মুসলিম লীগ হচ্ছে, এটা হচ্ছে যুক্তফ্রন্ট, যুক্তফ্রন্ট তাহলে আসন লাভ করে হচ্ছে ২২৩টি, আর মুসলিম লীগ হচ্ছে ১০টি আসন লাভ করে। ১০টি কে লাভ করে? মুসলিম লীগ।
মুসলিম লীগ। এর মধ্যে হচ্ছে খেলাফতে রাব্বানি একটি আসন লাভ করে। এই 223টি আসনের মধ্যে এই যে যুক্তফ্রন্ট 223টি আসন লাভ করেছে, এর মধ্যে আওয়ামী মুসলিম লীগের কথা যদি আমরা বলি, এই যে আওয়ামী মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগের আসন সংখ্যা ছিল হচ্ছে 143টি। কৃষক শ্রমিক পার্টি, এই কৃষক শ্রমিক পার্টির আসন ছিল হচ্ছে 48টি। আর নেজামে ইসলাম, এই নেজামে ইসলামের আসন ছিল হচ্ছে 19টি। কয়টি? 19টি। আর গণতন্ত্রী পার্টির আসন ছিল হচ্ছে 13টি। এই টোটাল 223টি আসন লাভ করে। এর পরবর্তীতে 3রা এপ্রিল 1954 সালে একে ফজলুল হক 4 সদস্য বিশিষ্ট যুক্তফ্রন্ট মন্ত্রিসভা গঠন করেন। তাহলে যুক্তফ্রন্ট মন্ত্রিসভার সদস্য ছিলেন কয়জন? 4 জন। আর এই যুক্তফ্রন্ট মন্ত্রিসভা গঠন করা হয় 3রা এপ্রিল 1954 সালে। এই 4 জন সদস্যের নাম যদি আমরা দেখি, যে প্রথমেই ছিলেন হচ্ছে শেরে বাংলা একে ফজলুল হক, আবু হোসেন সরকার, আশরাফুদ্দিন আহমেদ চৌধুরী, আর একজন হচ্ছেন সৈয়দ আজিজুল হক। এই চারজনের সমন্বয় হচ্ছে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা গঠন করেন। এই যুক্তফ্রন্ট মন্ত্রিসভার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি, সমবায় ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এই ছিল হচ্ছে আমাদের আজকের এই যুক্তফ্রন্ট সরকার এবং 1954 সালের নির্বাচন নিয়ে যত কথা ছিল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।